আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের মাঝে একটি গল্প শেয়ার করছি, শেষ রাতের দরজা। সায়েম নামে এক তরুণ তার পরিবার সহ এক পুরানো বাড়িতে উঠল। বাড়িটা গ্রামের একদম একদম প্রান্তে, চারপাশে বড় বড় গাছ আর পিছনে একটা পুকুর, যেটা কেউ রাতে কাছেও যায় না। বাড়ি নেওয়ার সময় সবাই বলছিল, রাতে পিছনের দরজা বন্ধ রেখো, ওদিক দিয়ে ঠান্ডা হাওয়া আসে না। কিন্তু কেউ বলেনি কেন সেই দরজা বন্ধ রাখতে হয়। প্রথম কয়দিন সব ঠিক ছিল, কিন্তু এক রাতে সায়েম শুনল পিছনের দরজায় ঠক ঠক আওয়াজ। সে ভাবল হয়তো বাতাসে নড়ছে, কিন্তু শব্দটা ধীরে ধীরে স্পর্শ হলো, যেন কেউ বাইরে দাঁড়িয়ে আছে। তারপর এক মুহূর্ত মৃদু কণ্ঠ, দরজাটা খোলো, আমি ঠান্ডায় জমে যাচ্ছি। সায়েমের শরীর ঠান্ডা হয়ে গেল। সে জানালা দিয়ে উঁকি দিল, কেউ নাই, শুধু পুকুরের ধারে একটা ছায়ামূর্তি দাঁড়ানো। পরের দিন সে মাকে বলল ঘটনা। মা কেঁপে উঠল, বললেন, এই বাড়ির আগের মালিকের মেয়ে ওই পুকুরে ডুবে মারা গেছিল। তারপর থেকেই রাতে কেউ না কেউ দরজায় আসে। সেদিন রাতে সবই দরজা বন্ধ রেখেই ঘুমালো। কিন্তু রাত তিনটার দিকে আবার শব্দ হলো, ঠক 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 ঠক। তারপর এক দীর্ঘ নিঃশ্বাসের মতো আওয়াজ, আর দরজার নিচ দিয়ে ভিতরে ঢুকলো কুয়াশার মতো একটি একটা। ভোর হলেই সেই দেখল দরজার ভিতরের দিকটা ভিজা আর কাদামাটির ছাপ গেছে ঘরের মেঝে পর্যন্ত। আমি ফিরছি, এখন আমার জায়গা আমি নেব। তারপরের দিন থেকে সায়েম ও তার পরিবার আর সেখানে থাকেনি। কিন্তু গ্রামের মানুষ বলে।